বর্তমান সময়ে একটা বিষয় খুব আলোচিত হচ্ছে যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারউজজামান ওনার যে প্রো পিপল ইমেজের বিষয়টা আমরা দেখেছি যে বিগত বেশ কিছুদিন ধরে আমাদের দেশপ্রেমিক যে সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনীকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। এখন দেশের জনগণ অনেকেই কিন্তু এই বিষয়টা সঠিকভাবে অনুধাবন করতে পারছে না যে এই সেনাবাহিনীর বড় ধরনের ভূমিকার কারণেই এবং এই বাহিনীর প্রফেশনালিজমের কারণেই কিন্তু আমরা বর্তমানে যতটুকু স্থিতিশীল অবস্থায় রয়েছি তাদের ভূমিকা অবশ্যই অগ্রগণ্য। তাই সেই ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে যে বিতর্কের তো করার চেষ্টা করা হয়েছে, আমি বলবো যে বাংলাদেশের সেনাবাহিনী সহ অন্যান্য যে অঙ্গ সংগঠন রয়েছে তারা খুব সুন্দরভাবে পরিস্থিতিটা সামাল দিয়েছে এবং আমরা কখনোই সাধারণ জনগণ হিসেবে কিন্তু এক্সপেক্ট করিনি যে সেনাবাহিনী এইভাবে কাম, কোয়াইট এবং প্যাশেন্সের মাধ্যমে এই জায়গাটাকে মোকাবেলা করবে। তো সেটা তারা খুব চমৎকারভাবে করতে পেরেছে এবং আমি বলবো যে জেনারেল ওয়াকার যিনি রয়েছেন সেনা প্রধান হিসেবে, ওনার কিন্তু উত্তরোত্তর ইমেজের যে জায়গাটা সেটা বৃদ্ধি পাচ্ছে এবং পাবলিক ডোমেইনে পাঁচই অগাস্ট পরবর্তী যেই সেনাবাহিনীরভূমিকা, এটা বাংলাদেশে এটা বলাটা খুব মুশকিল যে এত জনপ্রিয় তা সেনাবাহিনী এবং সেনাপ্রধান উনি কিন্তু অর্জন করেছেন। এটা তার সেই পজিটিভ ভূমিকার কারণে পাঁচই অগাস্টের যে মুভমেন্ট রয়েছে সেখানে আমরা অনেকেই অনেক কিছু বলতে পারি, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি খুবই ডিফারেন্ট এবং সেই গ্রাউন্ড রিয়েলিটির কে বেস করে আমরা দেখেছি যে সেনাবাহিনী কি ধরনের ধৈর্যশীলতার সাথে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করেছে। আজকেও একটা বিষয় যে বঙ্গভবনে সেনাপ্রধান যেই ইমাম হিসেবে যে দায়িত্বটা পালন করেছেন, যেটা আমরা শুনেছি যে বিভিন্নভাবে অনেক পূর্বেও এই কাজগুলি উনি করে থাকেন, কিন্তু আজকের এই বিষয়টা আমরা দেখছি বিভিন্নভাবে এই জিনিসটাকে হাইলাইট করা, যেটা খুবই পজিটিভ এবং দলমত নির্বিশেষে অনেকেই আমরা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখছি এটাকে ভূয়সী প্রশংসা করেছেন, নেতৃত্বের যে জায়গাটা রয়েছে। তা আমাদের আসলে এই ধরনের একটা পাবলিক সেন্টিমেন্ট, ইমোশন এবং পালস দরকার আমাদের সেনাবাহিনীর প্রতি, সেটা তাদের কাজের জায়গাটাকে খুব সহজ করবে এবং বিতর্কিত যদি এই সংস্থাকে বা এই বাহিনীকে করার চেষ্টা করা হয়, এটা সমূহ সংকট কিন্তু আমাদের দেশের জন্য বয়ে নিয়ে আসবে। বিশেষ করে এই যে এই ধরনের একটা সিচুয়েশন, সেইটা তাদের সাহায্য ছাড়া কোনোভাবেই হ্যান্ডেল করা সম্ভব না। এবং আগামীতে আমরা যে নির্বাচনটা কন্ডাক্ট করতে চাচ্ছি, এটা যদি সরকারের সাথে সেনাবাহিনী কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করে এবং তারা সম্পূর্ণরূপে ক্রিয়াশীল হয়, তাহলে কোনোভাবে আমাদের আকাঙ্ক্ষিত যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কথা আমরা বলছি, এখানে জনগণের ভোটিং রাইটস কে রক্ষার কথা বলছি, সেটা কোনোভাবেই সম্ভব হবে না। তা যার ফলশ্রুতিতে আমরা চাইব যে যে শক্তিমত্তা এবং প্রুডেন্সের সাথে বাংলাদেশ সেনাবাহিনী তাদের দায়িত্বটা পালন করে গেছেন, অনেক ধৈর্যশীলতার প্রয়োজন রয়েছেন দিয়েছে, তারা অব্যাহতভাবে সেই জিনিসটা বজায় থাকবে এবং এটার মাধ্যমে বাংলাদেশ যে জাতি হিসেবে এবং একটা নতুন পরিচয় এবং নতুন আঙ্গিকে আমরাও যে বিষয়গুলো হ্যান্ডেল করতে পারি, যত ধরনের ষড়যন্ত্রই থাকুক না কেন, তার প্রমাণ দিতে আমরা জাতি হিসেবে সমর্থ হব। ধন্যবাদ।